সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রীমদ্ ভগবদ গীতার গুরুত্বপূর্ণ কিছু উপদেশ সম্পর্কে জানব। ১. কর্মফলের আশা ত্যাগ করার শিক্ষা। জীবনে সুখী হবেন কিভাবে? জীবনে শান্তি আসবে কিভাবে? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে কিভাবে? ক্রোধ কিভাবে ত্যাগ করা যাবে? আমরা কিভাবে সুখী ও সম্পদশালী হয়ে উঠব? এই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। প্রথমে শুনে নেব শ্রীমদ্ ভগবদ গীতার ৮টি বাণী যা আমার আপনার জীবন বদলে দিতে পারে। ১. কর্মফলের আশা ত্যাগ করার শিক্ষা। আমরা কোনো কাজ করার সঙ্গে সঙ্গেই আমাদের মনের মধ্যে সৃষ্টি হয় সেই কাজটি ফলের প্রতি কামনা। যেমন ধরুন, আপনি চাকরির পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেবে নিয়েছেন আপনি চাকরিটি পাচ্ছেন। পরীক্ষার ফলাফলে দেখা গেল লিস্টে আপনার নাম নেই, শেষের দিকেও নেই। তখন আপনার মন হতাশায় ভরে উঠবে। পরবর্তীতে চাকরির পরীক্ষা নেওয়ার মতো মনের জোর আপনি হারিয়ে ফেলবেন। তাই bhagavad gita বলে, কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করে যাওয়া উচিত। গীতায় বলা হয়, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কারণ কর্মের ফল আমাদের হাতে থাকে না, একমাত্র কর্মই আমাদের হাতে থাকে। তাই কর্মফলকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। কর্মফলের আশা ত্যাগ করে যদি আমরা একই কর্ম বারবার করে যাই, তাহলে জীবনে বিফলতা এলেও আমরা ভারাক্রান্ত হব না। আর এইভাবে আশা ত্যাগ করে কর্ম করতে করতে একদিন আমরা সফল হবই হব। ২. জীবনে সুখী হবেন কিভাবে? কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা ত্যাগ করুন। নীরবে শুধু নিজের কর্তব্যটুকু করে যান। জীবনের সম্পদ বা অসুবিধা কিছুই আপনি নিজে নিজে বেছে নিতে পারেন না। জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন। এই বিষয়গুলি আপনার পূর্বকৃত কর্মফলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তাই কারোর কাছে কিছু আশা করবেন না। সুখী হওয়ার জন্য এটাও একটা অন্যতম পন্থা।
3, জীবনে শান্তি আসবে কিভাবে? ভগবদ গীতায় বলা হচ্ছে যে হিংসা, লোভ, কামনা ত্যাগ করতে পারলে আপনি জীবনে শান্তি খুঁজে পাবেন। প্রকৃতপক্ষে আমরা তখনই অসুখী হয় যখন আমাদের নিজেদের জীবনের সঙ্গে অন্য কারোর জীবনের তুলনা করে ফেলি। অন্য কারোর সুখে আমরা ঈর্ষান্বিত হয় বা হিংসা বোধ করি, তখনই আমাদের নিজেদেরকে দুঃখী বলে মনে হয়। সুখ শান্তি পেতে গেলে সবার আগেই লোভ, লালসা, হিংসা, কামনাকে বর্জন করতে হবে। 4, কর্মের তাৎপর্য উপলব্ধি করা। গীতায় বলা হচ্ছে প্রতিটি মানুষ নিজ নিজ কর্ম অনুসারে ফলভোগ করে। তাই সৎ ব্যক্তিদের জীবনে দুঃখ দেখে কখনো অসৎ জীবনযাপন করা উচিত নয়। মনে রাখবেন, সৎ জীবনযাপন করাটাই হলো সুখের, শান্তির। গভীরভাবে ভেবে দেখতে গেলে মহাভারতে যুধিষ্ঠির ও পঞ্চপাণ্ডব যখন 13 বছর বনবাস ভোগ করছিলেন, তখন ওনারা ভোগ করছিলেন অতিশয় কষ্ট। তখন কৌরবরা কত পাপ করার পরেও রাজ্যের মধ্যে বসে ভোগ বিলাসে মত্ত ছিলেন। কিন্তু ভেবে দেখুন, তাদের মনে শান্তি ছিল না, ছিল না কোনো সুখ। দ্রৌপদীর অভিশাপ, পঞ্চপাণ্ডবের করা প্রতিজ্ঞা তাদের মনের মধ্যে সর্বদাই ভয়ের সঞ্চার করেছিল। আবার কুরুক্ষেত্র যুদ্ধের শেষে এই পাপের জন্যই কৌরবরা নির্বংশ হয়ে গেল। তাই বলা হয় ভগবানের বিচার দেরিতে হয়, কিন্তু আদতে যথার্থই হয় এবং সঠিক বিচার হয়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। ভগবদ গীতায় বলা হয় যে অন্যায় দেখতে গেলে অবশ্যই প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। চুপচাপ অন্যায় সহ্য করার থেকে বড় পাপ আর কিছু হয় না। যে পাপ ভীষ্ম, দ্রোণাচার্য এনারা করেছিলেন, যার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধে এদের বীরত্ব কোনো কাজেই আসেনি। ক্রোধ ত্যাগ করা। ভগবদ গীতায় বলা আছে ক্রোধ মানুষের জন্য ক্ষতিকারক। ক্রোধকে আসুরিক শক্তি বলা হয়। দেখুন, আজকের দিনে ডাক্তারও বলছেন যদি সুস্থ থাকতে চান রাগ উত্তেজনা ভুলে যান। আশা করি বুঝতেই পারছেন ভগবদ গীতার মধ্যে কত বড় বিজ্ঞান রয়েছে।
7, সব কিছুই পূর্ব নির্ধারিত। ভগবদ গীতায় বলা হচ্ছে যা কিছু হচ্ছে সব কিছুই পূর্ব নির্ধারিত। বলা হয় যে পরমেশ্বরের ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়তে পারে না। তাই যা হচ্ছে সব কিছুই মঙ্গলময়। হয়তো আপনি তার খারাপ প্রভাবটি দেখছেন, মঙ্গলময় প্রভাবটি দেখতে পাচ্ছেন না। কিন্তু একটা দীর্ঘ সময় যাওয়ার পর একটি খারাপ ঘটনার মধ্যে দিয়েও আপনি ভালো প্রভাব দেখতে পাবেন। যেমন ধরুন, কোনো বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো। আপনি ভাবলেন যে এটি আপনার সাথে খুব বড় খারাপ হলো, কিন্তু ভেবে দেখুন, আজ যে বন্ধুটির দ্বারা আপনার ছোট ক্ষতি হলো, ভবিষ্যতে সেই বন্ধুটি আপনার আরও বড় কোনো ক্ষতি করতে পারত। তার আগেই ঈশ্বর আপনাকে সচেতন করে দিলেন। আপনি যা অনিষ্ট ভাবছেন তা আসলে আপনার মঙ্গলেরই জন্য। সংযত আচরণ। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা অবশ্যই উচিত, কিন্তু তার সাথে মাথায় রাখতে হবে যে আপনার আচরণে, ব্যবহারে এবং কথার দ্বারা যেন কোনো নিরপরাধ ব্যথিত না হয়। গীতায় বলা আছে, বিনয় এবং অহিংসাই মানুষের ধর্ম, কিন্তু অন্যায় দেখলে তা মুখ বুজে কখনোই সহ্য করা উচিত নয়। অর্থাৎ কখন আপনি আপনার আচরণের মধ্যে বিনয় আনবেন এবং কখন গর্জে উঠবেন তা আপনাকেই নির্ধারণ করতে হবে। স্থান, কাল ও পাত্র বিশেষে এই দুটিকে নির্বাচন করতে হবে। দুর্মুখের সাথে যেমন বিনয় চলবে না, তেমনি স্বভাবতই দুর্বল চিত্তের সাথে রূঢ় আচরণ করাও চলবে না। অর্থাৎ আপনার যাবতীয় আচরণকে সংযত করার শিক্ষা দেওয়া হয় এই শ্রীমদ্ভগবদ্গীতায়। bhagavad gita আমাদের সকল জিনিসের মধ্যেই সেই মঙ্গলময় ইতিবাচক জিনিসটি খোঁজার কথা বলে থাকে। তাই ভগবদ্গীতাকে যিনি উপলব্ধি করবেন তিনি কখনো হতাশাগ্রস্ত হবেন না, কখনো জীবন যুদ্ধে হেরে যাবেন না। পরিশেষে তার জয় কেউ আটকাতে পারবে না। সুধী ভক্তবৃন্দ, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে অবশ্যই অনুরোধ করব, একবার লিখুন, প্লিজ একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আসুন এবার আমরা জেনে নেব গীতার আরও কিছু গুরুত্বপূর্ণ উক্তি, যেগুলো আমাদের চলার প্রতি পদে পদে স্মরণীয়। ১. জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের। কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে।
সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য। বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভে থাকা একেবারেই উচিত নয়, কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না। 2, জগতে যা কিছু হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। অন্যদিকে প্রতিটি জড় ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে, তা কখনো কিছুই স্থায়ী নয়। এটাই জীবনের মূল সত্য। 3, পঞ্চভূত ক্ষিতি অপ তেজ মরুত বোম নিয়েই আমাদের শরীর গঠিত। এর ক্ষয় আছে, কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই। দেহের মৃত্যু হয়, কিন্তু অন্তরাত্মা নশ্বর, অমর। তাই আমাদের কর্মের মধ্য দিয়েই আত্মার শান্তি মেলে। 4, সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। 5, যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। 6, আমি কোনো জড়বস্তু নই যে আমাকে চাইলেই পাওয়া যাবে, কিন্তু যে ব্যক্তি আমাকে তার নিজের অধিকার বলে মনে করেন, আমি স্বয়ং নিজেকে তার অধীনই বলে ভাবি। 7, কেউ আমার প্রতি অতি আপন নয়, আবার কেউ আমার পর নয়। কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঝে যুদ্ধ হয়, তখন আমি স্বাভাবিকভাবেই ধর্মের পক্ষে অবস্থান করি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে আত্মার জন্মও হয় না, মৃত্যু হয় না। পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম। এক মুহূর্তে আপনি লাখের বা কোটিরও মালিক হয়ে যেতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিবও হয়ে যেতে পারেন। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালোর জন্য হবে। অতীতের জন্য অনুতপ্ত হবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না। বর্তমান চলছে, তাই বর্তমান নিয়ে চিন্তা করুন। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয়, আর ধর্ম থেকে ন্যায়ের জন্ম হয়। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার ওপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের ওপর অঙ্কুশ অবশ্যই রেখো।
যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। আসুন এবার আমরা একটা ধর্মীয় উপদেশমূলক গল্প শুনে নিই। একবার এক ছোট্ট ছেলে তার মায়ের সাথে শপিং করতে দোকানে গেল। দোকানদার এত সুন্দর একটা ছেলেকে দেখে খুব খুশি হলো। সে তখন একটা চকলেটের বাক্স নিয়ে এসে বলল, তুমি এখান থেকে একটা চকলেট নাও। কিন্তু ছেলেটি নিল না। দোকানদার এতে ভীষণ অবাক হয়ে গেল। এত ছোট একটা ছেলে, কিন্তু কেন সে চকলেট নিচ্ছে না? তাই সে তাকে আবার নিতে বলল। এবার ছেলেটার মা শুনতে পেল। তার মা বলল, তুমি চকলেট নিতে পারো। এরপরেও ছেলেটি কিন্তু চকলেট নিল না। সে যখন নিজে থেকে নিচ্ছিলই না, তখন সেই দোকানদার নিজেই তার হাত দিয়ে চকলেট তুলে সেই ছেলেটিকে দিল। এবার ছেলেটি চকলেটগুলি নিল এবং সে তার দুই হাত ভর্তি চকলেট পেয়ে খুব খুশি হলো। বাড়ি ফেরার সময় তার মা তাকে জিজ্ঞাসা করলো, যখন দোকানদার তাকে চকলেট নিতে বলল তখন সে তা নিল না কেন? আপনি কি ধারণা করতে পারেন ছেলেটি কি উত্তর দিয়েছিল? সে উত্তর দিয়েছিল, আমার হাত অনেক ছোট, তাই আমি যদি চকলেট নিতাম তবে খুব কম নিতে পারতাম, কিন্তু যখন দোকানদার দিল তখন সে তার বড় বড় হাত দিয়ে দিল, তাই দেখো আমি কত বেশি চকলেট পেলাম। এই গল্পের মধ্যে শিক্ষণীয় বিষয় হলো, আমরা যখন ভগবানের কাছে কিছু চেয়ে নিই তখন খুব কমই নিতে পারি, কিন্তু যখন আমাদের ভালো কাজের প্রতিদানে তিনি আমাদের কিছু দেন তখন এত বেশি পরিমাণে দেন যা আমরা চিন্তাও করতে পারি না। তার প্রতি সব কিছু সমর্পণ করলে নিজের ভালো মন্দ নিয়ে আর ভাবনা করা লাগে না। ভক্তের সব কিছুর ভার ভগবানই নিয়ে নেন। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং একটি লাইক অবশ্যই করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।